আসসালামু আলাইকুম, আমি মাহবুব, ইউটিউব বায়ার হান্টিং। আজকের ভিডিওটার মূল বিষয় হচ্ছে ইউটিউব বায়ার আমরা কিভাবে পাবো। আমার চ্যানেলে আপনারা যদি আসেন, আসার পর এখানে একটা প্লেলিস্ট পাবেন। প্লেলিস্টে এখানে দেখবেন যে ইউটিউব। সচরাচর আমি আপাতত হচ্ছে ইউটিউব নিয়ে ভিডিও আপলোড করতেছি। এখানে দেখবেন হচ্ছে ইউটিউব নিয়ে, এখানে ইউটিউবের কিভাবে আমরা ইউটিউব এসইও করব, ইউটিউবের যে বিভিন্ন সমস্যাগুলো আপনারা এখানে পাবেন এই প্লেলিস্টে। এবং ইউটিউব বায়ার আমরা কিভাবে পাবো, কিভাবে হান্ট করব, তাদেরকে রিচ করবো কিভাবে, সবগুলো আপনারা এই প্লেলিস্টে পাবেন। আজকের ভিডিওটা ক্লায়েন্ট হান্টিং নিয়েই ভিডিও, কিন্তু তবে কিভাবে ক্লায়েন্ট হান্ট করব, আমরা ইউটিউব বায়ার পাবো এই বিষয়ে কোনো কিছু আজকে দেখাবো না। আজকে শুধু দেখাবো যে কোন ধরনের ক্লায়েন্টকে আমরা টার্গেট করে খুঁজে বের করার চেষ্টা করব, এগুলোই আমরা হচ্ছে আর কি দেখব। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কোন ধরনের ইউটিউব চ্যানেলকে, কোন ধরনের ইউটিউব বায়ারদেরকে আমরা যদি রিচ করি তাহলে আমরা কাজ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য কোন ধরনের ভিডিও চান সেটা আপনার কমেন্টে জানাবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, এইটাতে আপনারা জয়েন হইতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের সমস্যাগুলো বলতে পারেন। আরেকটা হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে আপনারা জয়েন হয়েন। জয়েন হওয়ার পর এখানে আপনারা পোস্ট করতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। আমরা ইউটিউবে অনেক ধরনের অনেক কিছু পাই, ইউটিউবে অনেক বায়ার আছে। আমরা এখানে সচরাচর আমরা যারা কাজ করি ফ্রিল্যান্সিংয়ে ইউটিউব নিয়ে, ইউটিউব এসইও নিয়ে কাজ করি, তাদের মূল টার্গেট হচ্ছে ইউরোপের বায়ারদের নিয়ে কাজ করা। কিন্তু আমরা মূলত ইউরোপের কোন ধরনের বায়ারকে টার্গেট করব? এক নম্বর পয়েন্ট, আমরা হচ্ছে কোনো ধরনের যাদের শখের চ্যানেল আছে, যেমন ধরেন আপনার হচ্ছে ট্রাভেলিং, মানে এক কথায় শখ নিয়ে যারা কাজ করে, এই রিলেটেড আমরা কোনো বায়ার খুঁজবো না, খোঁজার চেষ্টা করবো না। কারণ আপনি যদি 100টা শখের বায়ার খুঁজে এরকম চ্যানেলকে রিচ করেন, তার মধ্যে আপনার কাজ আপনি সর্বোচ্চ হলে 100টার মধ্যে হাতে গোনা 4-5টা আপনি কাজ পাইতে পারেন। 2 নম্বর হচ্ছে যাদের কোনো প্রকার এইম নাই, ইউটিউব চ্যানেলের কোনো গোল নাই যে আমার চ্যানেলটাকে আমি কতদূর নিয়ে যাব, এরকম যদি কোনো টার্গেট না থাকে, তাদের সাথে রিচ করে কথা বলে কোনো লাভ নাই, তাদের থেকে কাজ পাওয়া সম্ভব না। 3 নম্বর হচ্ছে যারা ইউটিউবে শুধু এমনিতেই ভিডিও ছাড়ে, যাদের কোনো যে টার্গেট নাই যে আমি আমার চ্যানেল থেকে রেভিনিউ জেনারেট করব, ইউটিউব থেকে আমি কিছু টাকা আর্ন করার চেষ্টা করব, এই ধরনের যাদের টার্গেট নাই তাদের চ্যানেল থেকে আপনারা এড়িয়ে যাবেন, তাদেরকে রিস্ক করে কোনো লাভ নাই। আমরা সাধারণত যারা বিজনেস রিলেটেড বিজনেস করে, এই বিজনেস রিলেটেড আমরা ইউটিউব চ্যানেল খুঁজে বের করার ট্রাই করব এবং এই তাদেরকে রিচ করার ট্রাই করব। কারণ এগুলো যাদের হচ্ছে বিজনেস আছে তারা মূলত চায় কি তাদের হচ্ছে বিজনেসের প্রোডাক্টগুলা, প্রোডাক্ট ভ্যালুগুলা তাদেরকে তাদের আর কি ব্র্যান্ড ভ্যালু যেটাকে বলে, এটা সবার সামনে পৌঁছায় দেওয়ার জন্য তারা মূলত ভিডিও তৈরি করে। এবং এতে তারা তাদের যেহেতু একটা বিজনেস আছে তারা অবভিয়াসলি পে করবে। আর আমরা যেহেতু কাজ করবো, আমরা তো আর ফ্রিতে কাজ করে দেবো না। আমরা যেহেতু কাজ করে টাকা নেব, তাই এই জন্য যারা আর কি টাকা দিতে পারবে আমরা তাদের কাজ করার চেষ্টা করব এবং তাদেরকে রিচ করার ট্রাই করব। আপনারা ChatGPT use করতে পারেন। ChatGPT use করে আপনারা ওখানে USA, UK, Canada, এক কথায় হচ্ছে ইউরোপের যে কান্ট্রিগুলো যেগুলো আছে, ওগুলাতে আপনারা আলাদা আলাদা নিশ রেখে নিশ অনুযায়ী বিজনেস রিলেটেড নিশ আছে, সেই নিশ থেকে আপনারা বায়ার কালেক্ট করতে পারেন। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে আপনাদের উপকার হচ্ছে কিনা আমার এই ভিডিওগুলা, ক্লায়েন্ট হান্টিংয়ের বিশেষ করে ভিডিওগুলা। এভাবে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো। আমার ইচ্ছা আছে পুরো ইউটিউবের আর কি এক কথায় আমার চ্যানেলের ভিডিও দেখে একটা লোক জিরো থেকে ফ্রিল্যান্সিং শিখতে পারবে ইউটিউব এসইও নিয়ে। নেক্সট টাইম হয়তো বা website SEO, on page SEO, off page SEO সব কিছুই ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।